মিস্টু আর মিস্টুর ভাইয়ের জন্য নতুন আইসক্রিম এনেছি, মাওয়া বাদাম। যাই মিস্টু আর মিস্টুর ভাইকে গিয়ে দিই, অনেক খুশি হবে নতুন আইসক্রিম পেয়ে। যাই যাই। এই মিষ্টু, মিষ্টু ভাইকে নিয়ে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, মিষ্টু আর মিষ্টুর ভাই তো এখানেই কিতকিত খেলছিল, কোথায় গেল? মনে হচ্ছে ছুটকিদের বাড়িতে খেলতে চলে গেছে। আস্তে আস্তে ডাকলে তো হবে না, জোরে জোরে ডাকতে হবে। আরে এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, কুকু করছে কে? এই কুকুরটা কুকু করছে না তো, কুকুর কি মানুষের মতো কুকু করতে পারে নাকি? এই তুই কুকু করেছিস? না করিনি। তাহলে কে করলো? আরেকবার ডাকি তো। আরে এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি? আবারও কুকু করছে। এদিকটায় দেখি তো, এখানে তো বিছানার চাদরটা মেলে দিয়েছি ধুয়ে। আবার ডাকি, এই মিষ্টু। কি ব্যাপার, বিছানার চাদরের থেকে তো কুকু আওয়াজ আসছে, আবার নড়ছে। ওরে বাবারে, বিছানা চাদর ভূত এলো না তো? ওরে বাবারে, না না, ভয় পেলে চলবে না, আমাকে দেখতে হবে। এটা তো আমাদের ফুল গাছের ওখানে, না হলে তো ফুলই তুলতে পারবো না। দেখি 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 কে এখানে? ইয়ে মা, তোরা দুই ভাই বোন মিলে এখানে লুকিয়ে কুকু করছিস?
হ্যাঁ।
এইদিকে দেখ, তোদের দু ভাই বোনের জন্য আমি মাওয়া বাদাম আইসক্রিম এনেছি।
ওমা, তাই নতুন আইসক্রিম তো এটা।
হ্যাঁ, খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি হয়ে গেছি রে।